আমার না এখান থেকে যেতেও ইচ্ছা করছে না মনে হচ্ছে যে মৌ আমার আশেপাশেই আছে তো থাকি না আজকে রাতটা কালকে সকালে চলে যাবো মৌর কি হয়েছিল মৌর কি হয়েছিল সেটা আমার জিজ্ঞেস আপনি বলবেন মোর কোথায় আমার অনেক কান্না পাচ্ছে মৌ বুক ভেঙে কান্না আসতেছে আমি তো তোমাকে অনেক ভালোবাসছি না এত ভালোবাসার পরে কেন আমাকে ছেড়ে চলে আসছো তুমি আমি কি অনেক বড় ভুল কিছু করে ফেলছি আমাকে একটা বলতা বলত আমি জানতাম তুমি আমাকে পাখি দিয়ে না মাহিন তুমি এখানে কেন আসছো আমার আগে আসা দরকার ছিল ডেট করে ফেরছি সরি আমি তো যেতে পারবো না মাহিন আমাকে এখন চলে যেতে হবে কোথায় কালকে জ্বরে কাটতেছিল বেহসের মতো করেছিল আর তুমি তো কালকে বেশ হওয়ার মতো কবর বাবা গ্রামের কেউ যদি জানা যে তুমি আমার ঘরে থাকো মান সম্মান থাকবো না বাবা আমার তুমি যাও আর তুমি তো এখানে থাইকা শুধু মোহর মানুষ মানুষ করতেছ তোমার কাছে হাত ধরে পরিমত তুমি যাও আপনি কি পাগল খাবারটা খায়ালন খাওয়ার পর ওষুধ খেতে হবে আপনার গায়ে অনেক জ্বর আপনি যদি খাবারটা খান তাহলে আপনার একটা খুশির সংবাদ দিব কি সংবাদ এই খাবারটা খায়ালন তারপর বল আব্বা আপনারে মিথ্যা কথা কইছে মো অপর কিচ্ছু হয় নাই এই যে কবরটা দেখেন না ওইটা আমার দাদুর কবর আমাকে তোমার অপর কাছে নিয়ে চলো আপনারে আমি লইয়া যাবো কিন্তু এখন না মাগরিবের পরে

ঠিক মাহিম আল্লাহর আস্তে তুমি এখান থেকে চলে যাও যে কোনো সময় কিন্তু চলে আসবে বুঝছো পরে ঝামেলা হয়ে যাবে আপনি শোনেন

কাউকে যদি কিছু বলতে চাই আর বলতে না পারি তখন খুব জোর আছে আই লাভ ইউ অনেক ভালোবাসি তোমার সরলতার প্রেমে পড়ে গেছে সরি জোর করে তো ভালোবাসা পাওয়া যায় না তাই না ওকে আমি আর কখনোই এসব বলবো না বা তোমার সামনে আসবো না ভালো থেকে আসে আই লাভ ইউ টু আঙ্কেল মাহিনের সাথে তো যোগাযোগ করতে পারছি না ওর শরীরের কি অবস্থা এখন মাহিনের শরীরের খোঁজ তোমার আর না নিলেও তোমাদের মতো মেকে আমি খুব ভালো করে চিনি ঢাকা শহরে কেন শুধু লেখাপড়া করতে মোটেও না তোমাদের একটাই টার্গেট থাকে যে ঢাকায় এসে একটা বড় লোকের ছেলে পটানো

আপনি আমার গা হাত তুলতেছে ভাই ভাই বল আমি করছি আমি তোর লগে অনেক বড় অনেক করে ফেলেছি রে মা তোরে আমি এই পশুটার কাছে বেহাতে ছিলাম বাবা হচ্ছে এই করে দে মা আরে শুনছি এত দিন এই শয়তানটা তোরে অত্যাচার করে কিন্তু আজকে নিজের চোখে যখন দেখলাম তোরে আর এই বাড়িতে আমি রাখুন মা তোরা মিলিয়ে যাবো কিন্তু তোরে পইলেও যাবো রে মা আমি নিয়ে যাই গে ওকে আমি নিয়ে যাই আমি অনেক ভালো রাখবো অনেক আদরে রাখবো মানুষটা তো আমারই কি যেন আমার কাছ থেকে অনেক দূরে চলে আসছে আমার মানুষটাকে আমার কাছে ফিরে দেন না এখন আমাকে বলতেছো নিয়ে যে মাইয়া বিবাহিতা দুই দিন পরে যখন তোমার কথাটা বলে পড়বো তখন যে তুমিও পশুটার মতো লাগে আচরণ পাও তার কি গ্যারান্টি আছে আপনি কি আরো একশোটা বিয়ে আমি তখন ওকে এভাবেই ভালোবাসবো আমি না ওকে কোনো স্বার্থে ভালোবাসি না আমি ওকে ভালোবাসি কারণ আমি ভালোবাসি যদি নিয়ে যাও মানে যাও মানে কি মামা আমার সিদ্ধান্ত কোনো দাম নাই ইউনিভার্সিটিতে পড়তে গিয়ে মানুষটা আমাকে ভালোবাসো আমিও তাকে ভালোবাসতাম মানুষটা আসলে ভালো কিন্তু তার পরিবার আমাকে কোনোদিন মেনে নেয় মেনে আমাকে স্বাভাবিক হওয়ার জন্য সময় দরকার আমার কথাটা বুঝলো না সে আমার সিদ্ধান্তে কোনো মূল্য তুমি এই মানুষটার কাছে আমাকে তুলে দিতেছ আমার সিদ্ধান্ত কি কোনো দাম নাই মামা আমাকে কেউ জিজ্ঞেস করলো না একটা বারো আমি কি চাই মাহিনা আমি তোমার ব্যাপারটা বুঝতে আমি বুঝতেছি তুমি কত কষ্টে আস আমি ছোটবেলা থেকে এটাই জানি যে মানুষের বিয়ে একবার হবে আমার তো বিয়ে হয়ে গেছে মাহি আমার স্বামী খারাপ হোক ভালো হোক আমার সংসার তার সাথেই করতে হবে আমি সংসারে যখন পা রাখছি এখান থেকে বের হবে শুধু আমার লাস্ট